Oh my God.
আজ আমি আপনাদের এমন এক জমিদারের গল্প শোনাবো যে কিনা রূপকথার গল্পকেও হার মানায়। এই জমিদারের ভবনটি বাইরে থেকে খুব সাদামাটা মনে হলেও এর ভিতরে রয়েছে বিশাল এক সাম্রাজ্য। কি নেই তাতে? রংমহল, গুপ্ত সুড়ঙ্গ থেকে শুরু করে নির্যাতনের জন্য রয়েছে বিশাল এক জেলখানা। এই জমিদারি এলাকায় প্রবেশ করতেই চোখে পড়ল একটি নোটিশ বোর্ড, যেখানে লেখা রয়েছে এই জমিদারের কিছু ইতিহাস এবং বিখ্যাত কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের সংক্ষিপ্ত কাহিনী। চলুন বন্ধুরা, প্রবেশ করা যাক রহস্যে ঘেরা জমিদারের সেই রূপকথা গল্পে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি মানিকগঞ্জ জেলার শিবালয় ইউনিয়নের তেওতা গ্রামে। এটি হচ্ছে তেওতাজমিদার বাড়ি। এখানে প্রায় তিনশো বছর আগে নির্মিত হয়েছিল এই তেওতাজমিদার বাড়ি।
সতেরো শতকের কোনো একটি সময় নির্মিত হয় এই জমিদার বাড়িটি। একটি নয়, রহস্যে ঘেরা এই বাড়িটি ঘিরে রয়েছে একাধিক বাড়ি। আমি নিশ্চিত করে বলতে পারি Bangladesh এ এ ধরনের জমিদার বাড়ি আর একটিও নেই।
জমিদার পঞ্চানন সেন দিনাজপুরে তার তামাক ব্যবসা থেকে প্রচুর পরিমাণে অর্থ মুনাফা করে তিনি তার এই পৈতৃক এলাকায় এসে জমি ক্রয় করেন এবং জমিদারি প্রথা চালু শুরু করেন।
সামান্য তামাক ব্যবসায়ী থেকে খুব দ্রুতই বিশাল এক সাম্রাজ্যের মালিক বনে যান জমিদার পঞ্চানন সেন। জমিদারদের জমিদারি প্রভাব শুধুমাত্র তার নিজ এলাকায় থাকলেও এই পঞ্চানন সেনের জমিদারি বিস্তৃতি ছিল ঢাকা, ফরিদপুর, পাবনা, দিনাজপুর সহ রংপুর ও বর্ধমানের বেশ কিছু অংশ। ধারণা করা হয় উনিশশো চোদ্দ সালে শুধুমাত্র দিনাজপুরে এই পঞ্চানন সেনের সম্পত্তির পরিমাণ ছিল প্রায় এগারো লক্ষ টাকারও বেশি। এই বিশাল জমিদারি পরিচালিত হতো দক্ষ ও শিক্ষিত কর্মচারী দ্বারা। এতে জমিদারি ব্যবস্থাপনা ও অর্থনৈতিক কর্মকাণ্ড চলত নিখুঁত ও নির্ভুলভাবে। কর্মচারীদের জীবিকা নির্বাহের জন্য দেয়া হতো প্রয়োজনীয় অর্থ, চিকিৎসা ভাতা ও মহার্ঘ ভাতা। বিশাল এই জমিদারি থেকে খাজনা আদায় করে তার একটি অংশ প্রতি বছর সরকারকে রাজস্ব খাতে প্রদান করত জমিদার পঞ্চানন সেন। আর এই রাজস্বের পরিমাণ তৎকালীন সময় ছিল প্রায় ষাট হাজার টাকারও বেশি। ভাবা যায়?
পঞ্চানন সেন ছিলেন বৈষ্ণব ধর্মাবলম্বীর। তার তিরানব্বই বছরের জীবনকালে তিনি তার জমিদারি ব্যবস্থাকে এক অনন্য অবস্থায় নিয়ে গিয়েছিলেন। এদিকে জমিদারি ব্যবস্থা অবিভক্ত ছিল প্রায় দেড়শো বছর ধরে। পরে আঠারোশো শতকের শেষের দিকে এবং উনিশ শতকের প্রথম দিকে তারই বংশধর জয়শঙ্কর এবং তারিণ শঙ্কর জমিদারি পরিচালনার ভার বুঝে নেন।
ও মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রুমটির পুরাটা ভেঙে গেছে, শুধুমাত্র এই পাটাতনগুলো অবশিষ্ট বাকি আছে। ও মাই গড, আর এখানের উপরে ওঠার সিঁড়িটিও ভেঙে গেছে বন্ধুরা। আহ বন্ধুরা এই জায়গাটি পুরোটা ভেঙে গেছে, কিভাবে উপরে উঠবো বুঝতেছি না, আহ কিন্তু উপরে তো আমাকে উঠতেই হবে। আহ অবশেষে উঠতে পারলাম, দেখি কি হয়। কি অবস্থা
তবে জমিদার পঞ্চানন সেনের ছেলে কালীশঙ্কর সম্পর্কে তেমন কোনো তথ্যই পাওয়া যায়নি। ধারণা করা হয় মাত্র তিরিশ বছর বেঁচে ছিলেন এই কালীশঙ্কর। তারই ওরসজাত সন্তান ছিল জয়শঙ্কর ও তারিণ শঙ্কর। বেশ কিছুদিন পর তারিণ শঙ্কর মাত্র ত্রিশ বছর বয়সেই মারা যায়। ফলে পুরো জমিদারি ভার গিয়ে পড়ে বড় ভাই জয়শঙ্করের উপর। জমিদারি বংশধর হিসেবে তিনি ছিলেন বেশ প্রাজ্ঞ। তারই আমলে এই তেওতা জমিদার সম্প্রসারিত হয়। কিন্তু জয়শঙ্কর তার এই জমিদারি ব্যবস্থাপনা সম্প্রসারণ করেছিলেন ঠিকই, কিন্তু উনিশ শতকের শুরু থেকে দেশভঙ্গের মধ্যেই তাকে কলকাতায় সপরিবারে স্থানান্তরিত হতে হয়।
বন্ধুরা, আমরা এখন একটি এই জমিদার বাড়ির ওয়াচ টাওয়ারে উঠবো, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি আসলে এত সংকীর্ণ একটি জায়গা, কিভাবে যাব।
প্রায় তিনশো বছর পুরনো এই জমিদার বাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষণ করা হয়েছে দুই হাজার পনেরো সালে। তবে দেখে মনে হয় না Bangladesh এর বিগত কোনো সরকার এটি সংরক্ষণের কোনো ব্যবস্থা গ্রহণ করেছে। তাই Bangladesh সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, খুব দ্রুত এই ঐতিহাসিক দুর্লভ জমিদার বাড়িটি সংস্কার করা না হলে কয়েক বছরের মধ্যে হয়তো এই বাড়িটি মাটিতে মিশে যাবে।
বন্ধুরা, আমরা আরেকটি ছাদে উঠব। দেখুন বন্ধুরা, এই ছাদের প্রবেশ পথ আমার থেকেও খুব ছোট একটি পথ। চলুন বন্ধুরা ভিতরে যাই। ও মাই গড, একটা সিঁড়ি থেকে আরেকটা সিঁড়ির উচ্চতা অনেক বেশি।
বন্ধুরা, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তেওতা জমিদার বাড়ির প্রধান আকর্ষণীয় একটি আন্ডারগ্রাউন্ড কক্ষ। ধারণা করা হয় জমিদারের মূল্যবান জিনিসপত্র এখানেই লুকিয়ে রাখা হতো।
বন্ধুরা, ওদিক দিয়ে একটা মুখ সুড়ঙ্গের এবং আরেকটি এটা মনে হয় প্রবেশ পথ এই সুড়ঙ্গ বা গোপন পথে যাওয়ার। চলুন বন্ধুরা দেখি আমরা কতটুকু যেতে পারি।
আমার ধারণা বন্ধুরা, এখানে তারা গোপনীয় জিনিস সংরক্ষণ করতেন, হতে পারে ধন দৌলত তেমন কিছু একটা হবে। হ্যাঁ, এছাড়া এইসব জায়গায় এর বেশি কিছু রাখার সুযোগ নেই বন্ধুরা।
পুরো মানিকগঞ্জ জেলার ভূমি থেকে সর্ববৃহৎ স্থানটি দখল করে আছে যে স্থাপনাটি, সেটি হচ্ছে এই নবরত্ন। প্রায় পঁচাত্তর ফুট উঁচু জমিদার বাড়ির পাশেই নির্মাণ করা হয়েছিল এই স্থাপনাটি। নবরত্ন মানে হচ্ছে নয়জন মনীষী, অর্থাৎ তিনশো পঁচাত্তর থেকে চারশো পনেরো খ্রিস্টাব্দে তৎকালীন এ এলাকার সম্রাট বিক্রমাদিত্যের রাজ্যসভায় নয়জন মনীষী ছিলেন। এরা সবাই ছিলেন বিভিন্ন বিষয়ে বিজ্ঞ, ফলে তৎকালীন সম্রাট বিক্রমাদিত্য তাদেরকে নবরত্ন বলেই রাখতেন। বন্ধুরা, একটু খেয়াল করলেই দেখতে পারবেন এই স্থাপনার চারপাশেই নয়টি দরজা এবং নয়টি গম্বুজ করা হয়েছে। এর মানে হচ্ছে সম্রাট বিক্রমাদিত্যের সেই নয়জন মনীষীর অবয়বই এই স্থাপনার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও তেওতা জমিদার পরিবার এই নবরত্নকে বসন্তকালের দোলযাত্রা উৎসবেও ব্যবহার করতেন, ফলে সে সময় এটিকে দোলমঞ্চ নামেও ডাকা হতো। এটি হচ্ছে তেওতা জমিদার বাড়ির জেলখানা, যা বর্তমানে পূজার কাজে ব্যবহার করা হয়। প্রতি বছরই এই নবরত্নকে ঘিরে এই পূজা অনুষ্ঠিত হয়।
আমি শঙ্কর প্রসাদ চৌধুরী। আমার বংশানুক্রমে আমি রাজপুরোহিত পরিবারের একজন সন্তান এবং আমি বর্তমান এই জমিদার বাড়ি রাধা গোবিন্দ জিউ মন্দিরের পুরোহিত। এবং এই জমিদারের কথা বলতে গেলে আমি যতটুকু জেনেছি বা শুনেছি, আমার দাদু এখানকার রাজপুরোহিত হিসেবে জমিদাররা তাকে নিয়ে আসে। আমার দাদুর আদি বাড়ি ছিল পাবনা জেলায় বড়ইচারা গ্রামে। তার প্রতিষ্ঠিত জমিদার কিরণ শঙ্কর রায়, জয়শঙ্কর রায়, পঞ্চানন রায় চৌধুরী প্রতিষ্ঠিত। এখানে দুইটি হিস্সা আছে, একটা উত্তর হিস্সা আর একটা দক্ষিণ হিস্সা। এই জমিদাররা খুবই প্রাণ পুরুষ, জনগণের বন্ধু। অনেক অনেক জায়গায় শোনা যায় অত্যাচারী জমিদার, কিন্তু এই তেওতার জমিদাররা তারা মানবতাকে আগলে ধরে জনগণকে পুত্রবৎ আদর এবং স্নেহ করতেন। দীন দরিদ্রদের খাবার সহ এমনকি জায়গা জমি বিনামূল্যে তাদেরকে হস্তান্তর ক্ষমতাযোগ্য অনুষ্ঠানে দান করে দিয়েছেন। এমন রেকর্ড এই জমিদারদের আছেন। এখন তারা জমিদার পরিবারের সকলেই ভারতে অবস্থান করছেন। আমাদের জাতীয় কবি নজরুলের কথা না বললেই নয় যে আমাদের গর্বের বিষয় আমি এটা বলবো, আজকে প্রমীলা এবং নজরুল সহধর্মিণী এবং তাদের দাম্পত্য জীবনের পূর্ব মুহূর্তের কিছু কথা আমি বলবো। আজ জাতীয় কবি, তিনি জাতীয় কবিতের রূপ পেয়েছেন প্রমীলার সান্নিধ্যে। তার স্ত্রী তাকে অনেক আগ্রহ যোগাইছে, কবিতার ভাষায় কবির অনেক সময় বাদ পড়েছিল, তার সহযোগিতা প্রমীলা ছোটবেলা থেকে কবিকে সাহায্য করেছেন এবং তাদের মধ্যে সম্প্রীতির বন্ধনটা হয়ে যায়। এবং এই কবির সাথে বিয়ের পূর্ব মুহূর্তে প্রমীলা তেওতা প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে এবং এই প্রমীলার বাবার নাম বসন্ত কুমার সেন এবং কাকা ইন্দ্র কুমার সেন কুমিল্লা স্টেটে তিনি চাকরি করেন। এমনকি তার ভাস্তিকে প্রমীলা দেবীকে কুমিল্লা নিয়ে যান, সেখানে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করান। প্রমীলা কতদূর পড়াশোনা করেছে বা করতে পারে নাই সেটা কবির প্রেমে পড়ার পরেই প্রেমটাই তার হয়তো পুঁথিগত বিদ্যার স্বরূপ। যাই হোক, এক প্রকারে তাদের বিয়ে হয় ভারতে এবং ভারতে বিয়ে হওয়ার পরেও তেওতা জমিদার বাড়িতে কবি আমার জানা মতে শোনা মতে তিন তিনবার এই তেওতার মাটিতে এসেছেন। তখন জমিদার বংশধর হেমশঙ্কর রায় চৌধুরীর আমন্ত্রণে তিনি তেওতার মাটিতে আসেন এবং তেওতার বড় পুকুর নামে নবরত্ন মাঠের সম্মুখস্থ নব বড় পুকুরটা, সেখানে বসে তালপুকুর কবিতাটা সে রচনা করেন, যেটা বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে এরকম। যমুনা সলিল দেখে উৎফুল্ল চিত্তে কবি যমুনা নিয়ে গান করে, ওরে নীল যমুনার ঢেউ ইতি ইত্যাদি অনেক কবিতা এবং গান তেওতার মাটিতে বসেই নজরুল লিখেছেন। বিশেষ করে দিগ্বিজয়ী প্রমীলার কথা আমি বলবো যে প্রমীলার মতো পত্নী পেয়ে কবি আজ ধন্য এবং তিনি জাতীয় কবি হিসেবে পরিচিত।
বন্ধুরা, আমার পিছনে এখন যেই জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তেওতা জমিদার বাড়ি এবং তার ঠিক অপোজিটে রয়েছে প্রমীলা দেবীর ভিটামাটি। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। বন্ধুরা, কাজী নজরুল ইসলাম তার প্রিয় সহধর্মিণী প্রমীলা দেবীকে নিয়ে এই উক্তিটি করেছিলেন। আমি এখন যেই ভিটামাটিতে অবস্থান করছি এটি এটি হচ্ছে প্রমীলা দেবীর সেই ভিটামাটি। আজ নজরুলও নেই, প্রমীলা দেবীও নেই, রয়েছে তাদের শুধু এই ভিটামাটি। বন্ধুরা, এই TaotaJomidar বাড়ি এতটাই বিশাল যে হয়তো আপনাদের একটি ভিডিওতে বলে শেষ করতে পারবো না। তো আজকে এই TaotaJomidar বাড়ি থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।